আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ মশিউর রহমান রায়হান। এটা হচ্ছে আমার দোকান। এই দোকানটির অবস্থান হচ্ছে ফরিদপুর সদর, কানাইপুর। তো আমি দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত, সার এবং কীটনাশক ব্যবসার সাথে জড়িত। তারই প্রেক্ষাপটে আজকে আপনাদের সাথে ধানের মাজরা মাজরা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে যে সমস্ত ক্ষেতে একবার মাজরা লেগে যায়, এই মাজরার আক্রমণ যদি বেশি হয় সেক্ষেত্রে একটি ধান ক্ষেতে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ফলন আপনাদের নষ্ট করে দিতে পারে। তো আমাদের কাছে এবছর মাজরার কিছু অত্যাধুনিক ওষুধ এসেছে, যে ওষুধগুলো দিলে দীর্ঘমেয়াদী কাজ করে। তো চলেন আমরা সেই ওষুধগুলো সম্পর্কে একটু পরিচিত হয়ে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটির নাম হচ্ছে কমরেড। কমরেড খুবই অত্যাধুনিক একটি ওষুধ, যেটা হচ্ছে মাজরার জন্য দীর্ঘমেয়াদীভাবে কাজ করে এবং এই ওষুধটি বহুমুখীভাবে কাজ করে। বিশেষ করে এটা হচ্ছে আপনার স্পর্শক, পাকস্থলী ছেদক এবং প্রবাহমান, এই তিনভাবেই কাজ করে। এটার নাম হচ্ছে কমরেড। এটার গ্রুপ হচ্ছে ডাইনোটিফিউরন এবং ফিপ্রোনিল। এটা হচ্ছে আশি ডাব্লিউ ডিজি। এটা যদি একবার কেউ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মিনিমাম ত্রিশ দিন পর্যন্ত এর কার্যক্ষমতা বিদ্যমান থাকে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কমরেড ওষুধটির দাম হচ্ছে দুইশত বিশ টাকা। এরপরে আমাদের কাছে আরেকটি অত্যাধুনিক ওষুধ আছে, যেটা হচ্ছে ওয়ান স্টপ। এই ওয়ান স্টপটি হচ্ছে ইঞ্জিনিয়ার্স ক্রপ সায়েন্স লিমিটেডের। এটা হচ্ছে তিনটি গ্রুপ দিয়ে করা। গ্রুপগুলো যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বাইফেনথ্রিন পাঁচ পার্সেন্ট, পাইরিডাবিন হচ্ছে দশ পার্সেন্ট এবং থায়োডিকাব হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। খুবই অত্যাধুনিক একটি গ্রুপ। এই ওষুধটিও যদি আপনারা প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে এক মাসের মধ্যে ইনশাল্লাহ মাজরা লাগে না। তো এটা খুবই দীর্ঘমেয়াদী ক্ষমতা সম্পন্ন একটি ওষুধ। আর এটার ব্যবহার বিধি হচ্ছে ষোলো লিটার পানি, ষোলো ষোলো লিটারের তিন ড্রাম, ষোলো লিটারের তিন ড্রাম দিয়ে আপনারা করবেন। এবং এটা প্রয়োগ করা যাবে হচ্ছে আপনার দশ কাঠা জমিতে। দশ কাঠা বলতে হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ শতাংশ জমিতে আপনি তিন ড্রাম দিয়ে এটা স্প্রে করতে পারবেন। এটার ডোজ যেটা, এটার স্প্রে পদ্ধতিও সেম। এটা হচ্ছে আপনি তিন গ্রাম করতে পারবেন। এটা হচ্ছে পনেরো গ্রাম। এটা দুইটা প্যাক সাইজ আছে, একটা হচ্ছে পনেরো গ্রাম আর একটা হচ্ছে দশ গ্রাম। এটা কিন্তু পনেরো গ্রাম। তো এটা রেট হচ্ছে দুইশত বিশ টাকা। এবং ওয়ান স্টপ যেটা আমাদের কাছে আছে এটা রেট হচ্ছে দুইশত সত্তর টাকা। এরপরে আমরা যেটাকে বলি কোরামিন, যা জীবনের শেষ চিকিৎসা, এটা হচ্ছে আপনার কোরামিন। এটা হচ্ছে লার্সেন কোম্পানির। এটাও খুবই অত্যাধুনিক একটি ওষুধ। এটাও আপনার একবার ব্যবহার করলে মাজরার কার্যক্ষমতা, মাজরা দমনের কার্যক্ষমতা ত্রিশ দিন পর্যন্ত বিদ্যমান থাকে। এটা হচ্ছে আপনার পার লিটারে এক এম এল করে, সেক্ষেত্রে আপনি ষোলো লিটারের তিন গ্রাম পর্যন্ত করতে পারবেন। তো এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে দুইশত আশি টাকা। এটা কোম্পানির রেট আরও বেশি, একটু দামি একটি প্রোডাক্ট। এটা আপনারা যদি আপনারা আপনাদের ধান খেতে ব্যবহার করেন সেক্ষেত্রে এক মাসের মতো আপনার কার্যক্ষমতা বিদ্যমান থাকবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।